নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী তেরো দশমিক দুই থেকে গুণোত্তর ধারা সম্পর্কে আট, নয়, দশ ও এগারো নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা। আট নম্বর প্রশ্ন আছে, একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ two root three by nine এবং দশম পদ eight root two by eighty one হলে ধারাটির তৃতীয় পদ কত? ধরি গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর। তোমরা জানো গুণোত্তর ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয় এবং সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। আর সাধারণ অনুপাত আর বের করার নিয়ম হলো যে কোনো পদকে তার পূর্বের পদ দ্বারা ভাগ করে। আমরা জানি গুণোত্তর ধারার এন তম পদ equal A R to the power n minus one. তাহলে গুণোত্তর ধারার পঞ্চম পদ হবে A R to the power five minus one. এখানে এন এর মান আমরা ফাইভ বসাবো, তা ফাইভ থেকে ওয়ান মাইনাস করলে আমরা পাবো four, A R to the power four. তাহলে গুণোত্তর ধারার দশম পদ হবে A R to the power nine. উদ্দীপকে পঞ্চম পদ দেওয়া আছে two root three by nine, তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি A R to the power four equal two root three by nine, এটা এক নম্বর সমীকরণ। আর দশম পদ দেওয়া আছে এটা, তাহলে আমরা লিখতে পারি A R to the power nine equal eight root two by eighty one, এটা দুই নম্বর সমীকরণ। এখন দুই নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণ দ্বারা ভাগ করব। এখানে দেখো দুই নম্বর সমীকরণের এই প্রথমে আছে মানে বাম পক্ষে আছে A R to the power nine, তাকে আমি এক নম্বর সমীকরণের এই বাম পক্ষের অংশ দিয়ে ভাগ করলাম, ইকুয়াল দুই নম্বর সমীকরণের এই ডান পাশে আছে eight root two by eighty one, তাকে ভাগ করলাম two root three by nine দিয়ে। এখানে এ বাদ যাবে, আর এখানে আর এর সূচক হলো নাইন, আর এখানে আর এর সূচক ফোর, আর এটা ভাগ আকারে আছে, ভাগ থাকলে সূচক বিয়োগ হয়, তাহলে আমরা এখানে বিয়োগ করে নাইন থেকে ফোর বিয়োগ করলে আমরা পাবো ফাইভ। তাহলে এখানে থাকবে R to the power five equal, আর এখানে ভাগ আছে আমি গুণ দিয়ে উল্টিয়ে লিখেছি। এবার দেখো এই নয় দিয়ে একাশিকে ভাগ করলে পাবো নাইন, আর এই টু দিয়ে এইটকে ভাগ করলে ফোর পাবো। তাহলে আমরা এখানে লিখতে পারি R to the power five equal four root two by nine root three.
এবার root two by root থ্রিকে আমরা যদি পাঁচবার গুণ করি, রুট টু কে পাঁচবার গুণ করলে পাবো ফোর রুট টু, আর রুট থ্রিকে পাঁচবার গুণ করলে পাবো নাইন রুট থ্রি। এবার উভয় পক্ষ থেকে এই যে ফাইভ সূচক ফাইভ আছে, এই সূচক ফাইভটা বাদ দিব, তাহলে আমরা আর এর মান পেলাম root two by root three. এখন এক নম্বর সমীকরণে আর এর মানটা বসাবো। এখানে এ থাকলো, আর এর মান root two by root three, আর এই সূচক ফোর আছে সেই ফোরটা লিখলাম equal two root three by nine. Root two চারবার গুণ করলে আমরা পাবো ফোর, আর রুট থ্রি চারবার গুণ করলে পাবো নাইন। এখানে a into four by nine আছে, এটা ডান পাশে গিয়ে গুণ দেব এবং উল্টিয়ে যাবে। দেখো নাইন বাই ফোর, এখান থেকে নাইন নাইন বাদ যাবে, আর টু দিয়ে ফোরকে ভাগ করলে পাবো টু, তাহলে এর মান আমরা পেলাম রুট থ্রি বাই টু। অতএব গুণোত্তর ধারার তৃতীয় পদ, আমাদের তৃতীয় পদ কত এটা বের করতে বলেছে। তা তৃতীয় পদ হলো a r to the power two, তাহলে এর মান এখানে লিখেছি, আর এই আর এর মানটা স্কোয়ার করবো, আর এর মান এখানে স্কোয়ার করলে পাবো টু বাই থ্রি, এখানে টু টু বাদ যাবে, আর এই থ্রি মানে রুট থ্রি দুইটা, তাই একটা বাদ যাবে, তাহলে উপরে কোনো কিছু না থাকলে থাকবে একটা ওয়ান, আর নিচে থাকবে রুট থ্রি। তাহলে তোমরা অ্যান্সারটা লিখবে যে ধারাটির তৃতীয় পদ ওয়ান বাই রুট থ্রি। নয় নম্বর প্রশ্ন আছে one by root three sorry one by root two minus one plus root two minus ধারাটির কোন পদ এইট রুট টু। প্রদত্ত ধারাটি গুণোত্তর ধারা, যার প্রথম পদ a equal one by root two. সাধারণ অনুপাত আর ইকুয়াল, সাধারণ পদ সাধারণ অনুপাত বের করার নিয়ম হলো যে কোনো পদকে পূর্বের পদ দ্বারা ভাগ। তা আমি এখানে রুট টু কে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করেছি, এখানে রুট টু আছে তার পূর্বের পদ আছে মাইনাস ওয়ান, ভাগ করলে এখানে পেলাম মাইনাস রুট টু। ধরি ধারাটির এনতম পদ ইকুয়াল এইট রুট টু, এই যে এইট রুট টু কত পদ, এটা আমরা এনতম পদ ধরে নিলাম, আর এনতম পদের সূত্র হলো a r to the power n minus one equal eight root two. এর মান এখানে বসালাম, আর এখানে আর এর মান বসিয়েছি, আর এখানে সূচক হিসাবে এন মাইনাস ওয়ান আছে equal eight root two. One by রুটটা ডান ওয়ান বাই রুট টুটা ডান পাশে যাবে, এখানে গুণ দিয়ে উল্টিয়ে লিখলাম রুট টু বাই ওয়ান। এখান থেকে দেখো এই রুট টু আর রুট টু গুণ করলে টু, আর এইট কে টু দ্বারা গুণ করলে পাবো সিক্সটিন। এখানে আছে মাইনাস রুট টু, আমি এখানেও মাইনাস রুট টু নিলাম, আর এখানে সূচক করলাম আট, মানে মাইনাস আট বার গুণ করলে প্লাস হয়ে যাবে, আর রুট টু আট বার গুণ করলে আমরা পাবো সিক্সটিন। এবার উভয় পক্ষ থেকে আমি এই মাইনাস রুট টুটা বাদ দিতে পারবো, তাহলে এখানে থাকবে n minus one equal eight, আর এই মাইনাস ওয়ানটা ডান পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, তাহলে এন এর মান আমরা পেলাম নাইন, অতএব ধারার নবম পদ এইট রুট টু।
দশ নম্বর প্রশ্ন আছে five plus x plus y plus one hundred thirty five গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। গুণোত্তর ধারাটির প্রথম পদ, এখানে প্রথম পদ দেওয়া আছে ফাইভ, আর সাধারণ অনুপাত আর, এটা বের করার নিয়ম যে কোনো পদকে পূর্বের পদ দ্বারা ভাগ। এখানে দ্বিতীয় পদ আছে এক্স, তাকে ফাইভ দ্বারা ভাগ করলাম, এটা পেলাম আর এর মান, আর ওয়াইটা এখানে তৃতীয় পদ, আর এটা হলো চতুর্থ পদ। আমরা জানি গুণোত্তর ধারার এন তম পদ equal a r to the power n minus one. তাহলে গুণোত্তর ধারার দ্বিতীয় পদ হবে, এখানে এন এর মান টু বসবে, টু থেকে ওয়ান মাইনাস করলে আমরা পাবো ওয়ান। আর এই যে a r to the power one মানে এ আর, এটা দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদ দেওয়া আছে উদ্দীপকে এক্স। গুণোত্তর ধারার তৃতীয় পদ হবে a r to the power two equal y. গুণোত্তর ধারার চতুর্থ পদ হবে a r to the power three. আর প্রশ্নের চতুর্থ পদ দেওয়া আছে ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ, তাই আমি এখানে প্রশ্ন মতে লিখেছি a r to the power three equal one three five. এখানে এর মান ফাইভ বসিয়েছি, আর এই ফাইভটা এই বাম পাশে গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে ভাগ করলে আমরা এখানে পেলাম টোয়েন্টি সেভেন। আর থ্রির পাওয়ার এখানে থ্রি দিয়েছি, মানে থ্রিকে তিনবার গুণ করলে আমরা সাতাশ পাবো। এবার উভয় পক্ষ থেকে এই যে সূচক থ্রি আছে, এই সূচক থ্রিটা আমরা বাদ দিব, তাহলে আর এর মান পেলাম আমরা এখানে থ্রি। অতএব গুণোত্তর ধারার দ্বিতীয় পদ, আমরা দ্বিতীয় পদ যেহেতু এখানে এক্স ও ওয়াই এর মান বের করতে বলেছে, তার দ্বিতীয় পদটা হলো এক্স, আর দ্বিতীয় পদের সূত্র হলো এ আর, এর মান ফাইভ, আর এর মান থ্রি, তাহলে এই দুইটা গুণ করলে আমরা পেলাম ফিফটিন। অতএব গুণোত্তর ধারার তৃতীয় পদ সমান ওয়াই, আর এটা সূত্র হলো এ আর স্কোয়ার, তাই এর মান হলো ফাইভ আর এই আর এর মান থ্রি, তার স্কোয়ার করলে পাবো নাইন, আর এই দুইটা গুণ করলে পাবো ফোরটি ফাইভ। তাহলে তোমরা অ্যান্সারটা লিখবে যে এক্স এর মান ফিফটিন এবং ওয়াই এর মান ফোরটি ফাইভ। এবারে এগারো নম্বর প্রশ্নের সমাধান দেখো, এখানে কিন্তু দশ নম্বর এবং এগারো নম্বর প্রশ্নের মিল আছে। দশ নম্বর প্রশ্নে আমাদের এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে বলছিল, আর এখানে দেখো একটা পদ বেশি আছে যে three plus x plus y plus z plus two hundred forty three গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স ওয়াই ও জেড এর মান নির্ণয় করো। এখানে দশ নম্বরে আমরা এক্স ও ওয়াই এর মান নির্ণয় করেছি, মানে দ্বিতীয় পদ আর তৃতীয় পদ বের করেছি, এখানে চতুর্থ পদটা বের করতে হবে। গুণোত্তর ধারাটির প্রথম পদ এ ইকুয়াল থ্রি, সাধারণ অনুপাত R equal X by three. আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ A R to the power N minus one, তাহলে গুণোত্তর ধারার দ্বিতীয় পদ হবে A R to the power two minus one equal A R to the power one, আর এই দ্বিতীয় পদ আছে প্রশ্নে এক্স। তৃতীয় পদ হবে A R to the power two, তৃতীয় পদ দেওয়া আছে ওয়াই। চতুর্থ পদ হবে A R to the power three, আর চতুর্থ পদ দেওয়া আছে জেড ইকুয়াল জেড। গুণোত্তর ধারার পঞ্চম পদ A R to the power five minus one সমান A R to the power four, আর পঞ্চম পদ প্রশ্নে দেওয়া আছে টু হান্ড্রেড ফোরটি থ্রি। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি A R to the power four equal two hundred forty three. এখানে এর মান থ্রি লিখেছি আর R to the power four আছে, তাই থ্রিটা বাম পাশে গুণ আকারে আছে, ডান পাশে গিয়ে ভাগ হবে, ভাগ করলে আমরা পাবো এখানে এইটটি ওয়ান। আর এখানে দেখো আর এর সূচক আছে ফোর, তাহলে আমরা এখানে থ্রির সূচক লিখেছি ফোর, থ্রি চারবার গুণ করলে আমরা এইটটি ওয়ান পাবো। উভয় পক্ষ থেকে এই যে সূচক ফোর, এই সূচক ফোরটা আমরা বাদ দিব, তাহলে আর এর মান পেলাম আমরা থ্রি। অতএব গুণোত্তর ধারার দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ আমাদের এক্স আছে, এক্স এর মানটা বের করতে হবে। আর দ্বিতীয় পদের সূত্র হলো এ আর, তাই এখানে এ এর মান থ্রি, আর এর মানও থ্রি, তাহলে থ্রি থ্রি গুণ করলে আমরা পাবো নাইন। গুণোত্তর ধারার তৃতীয় পদ দেওয়া আছে ওয়াই, ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, আর এর সূত্র হলো এ আর স্কোয়ার, এখানে এর মান লিখেছি, আর এই থ্রির স্কোয়ার করলে নাইন, তাকে থ্রি দ্বারা গুণ করলে টোয়েন্টি সেভেন। গুণোত্তর ধারার চতুর্থ পদ জেড, জেড এর মান নির্ণয় করতে বলছে, এর সূত্র আছে A R to the power three, এখানে এর মান বসিয়েছি আর এর মান কিউ করব, করলে পাবো টোয়েন্টি সেভেন, তাকে থ্রি দ্বারা গুণ করলে পাবো এইটটি ওয়ান। তা তোমরা অ্যান্সারটা লিখবে যে এক্স এর মান নাইন, ওয়াই এর মান টোয়েন্টি সেভেন এবং জেড এর মান এইটটি ওয়ান। বন্ধুরা সকলকে ধন্যবাদ।